আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, মাওলাই ও আহলে বায়াতের মান্যওয়ালাদেরকে বলছি এবং সমস্ত মানুষ জেনে রাখুন, এই জাহাঙ্গীর মাওলানা বলছেন যে মাওলা হাসান ও হুসেন জাহান্নামী, মাবিয়াকে সাহাবি বলে, খলিফা বলে মেনে নিয়েছে। এটা পুরো মিথ্যা কথা। এই হাদিসটা পুরো জাল হাদিস, এটা মন গড়া হাদিস। আব্বা যাকে ছেড়ে দেয়, সন্তানের প্রতি সেটা হারাম হয়ে যায়। অতএব এটা পুরো মিথ্যা জাল হাদিস, মন গড়া হাদিস। যদি জাহাঙ্গীর মৌলানা এ সমস্ত হাদিস সত্য হয়, সহি হয়, তাহলে জাহাঙ্গীর মৌলানার কাছে বলবো, কারি আহমদ হাসান উনি বলেছেন, মাবিয়া ও আহমদ রেজা খাঁ দুজনাই মুনাফেক এবং মুসলমান নয়। এবং উনি বলেছেন, আহমদ রেজা খাঁকে ও মাবিয়াকে যদি কেউ মুসলমান প্রমাণ করে দেয়, তাহলে কারি আহমদ হাসান 15 কোটি টাকা তাকে বকশিস দেবে। হাদিস কোরআন থেকে সে যদি প্রমাণ করে দেয় আহমদ রেজা খাঁ ও মাবিয়া দুজকি মুসলমান প্রমাণ করলে 15 কোটি টাকা বকশিসে দেবে।
ইমামে হুসেন হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী মানতেন, ইমামে হাসান সাহাবী মানতেন, ইমামে হুসেন হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী মানতেন, ইমামে হাসান সাহাবী মানতেন।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। যে মানুষ মাওলা আলীর সাথে জাং করে, মাওলা হাসানের সাথে সুলহা করে, সে কোনোদিন মমিন হতে পারে না, সে কোনোদিন জান্নাতি হতে পারে না, সে মুনাফেক কাফের। কে বলছে? কারি আহমদ হাসান দলিল দিয়ে, কোরআনের আয়াত দিয়ে, দলিল দিয়ে, হাদিস দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে ইমামদের সঙ্গে, ইমামের সঙ্গে, মাওলা আলীর সঙ্গে, মাওলা হাসানের সঙ্গে জং করে, সুলহা করে, সে হলো মুনাফিক কাফির। একটা ছোট্ট পারা জিনিস, ছোট্ট মতো কথা, একটা ছোট্ট মতো হাদিসের কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। মাবিয়া যখন গদিতে বসে খিলাফত চালাচ্ছে, ওর জামানাতে মাওলা হাসানকে বিষ দিয়ে শাহাদত বরণ করা হয়।
ওনার লাশ পাক যখন জানাজা পড়ার জন্য, মাটি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, মধ্যে রাস্তায় যুদ্ধ বাঁধে এবং যিনারা মাওলা হাসানের দিকে ছিলেন তাদেরকে তীরের আঘাত করে শহীদ করে। সেই তাবুত পাকের উপরে ওই মাবিয়ার লোকজনরা প্রচুর হারে তীর চালানো হয় এবং 19খানা তীর ওনার লাশ মুবারকে লেগেছিল। টাটকা তাজা রক্ত ঝরেছিল ওই তীরের জন্য। ইতিহাসে আজ কোথাও আমরা শুনি নাই যে কোনো মুসলমানের লাশ ঘর থেকে বেরিয়ে গেলে সেই লাশ আর ফেরত আসে, কিন্তু মাওলা হাসান পাকের লাশ ফেরত এসেছিল। আবার সেই লাশ পাককে খুলে তেনাকে গোসল দিয়া সমস্ত কিছু করার পর জান্নাতুল বাকিতে গিয়ে তেনার দাফন হয়।